এই শোন না, শোন, মাস্টার আমাকে একটা বানান দিয়েছে, এই বানান যদি তুই আমাকে বলে দিতে পারিস তোকে একটা জিনিস খাওয়াবো রে ছোড়া।
হ্যাঁ, কি বানান? কি খাওয়াবি?
এ মা, আমার দুধ।
তোর দুধ ভালো নাই, তোর দুধ যে দিবে সর পড়ে না।
এই ছোড়া, আমার দুধ মানে বুঝলি না?
না,
আমি একটা জার্সি গাই কিনেছি।
ও জার্সি গাই।
হ্যাঁ, 10 কেজি করে দুধ দেয়, তো তাই বলছে আমি তোকে দুধ খাওয়াবো।
আমি দুধ খাবো না।
তাহলে আম খাবি? আম?
হ্যাঁ, আমি আম খাবো।
আমার 12 মাসে আম রে, ফজলি আম।
ও তোর আম 12 মাস ধরেই থাকে?
ধরে তাকে দুটো করে।
তোর যে আম খাবে তোর আমের বুঠাতে পোকা লেগে আছে। আমি আম খাবো না।
তাহলে
কালো কালো জাম। হ্যাঁ, কালো কালো জাম খাবো। হ্যাঁ ছুরি, তোকে সারা জীবন ভালোবাসলাম, কিছুই পেলাম না রে। ভবে চাইলাম যারে আমি পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। হায় হায় হায়, জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো,
ভুল বুঝিয়া সে আমারে দূরে সরে গেল।
জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো,
ভুল বুঝিয়া সে আমারে দূরে সরে গেল।
হায় রে ভালোবাসা
ওরে ভালোবাসা,
তুমি কইলে নৈরাশা, হায় রে
হায়রে ভালোবাসা, তুমি কইরে নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে অন্যের ঘরে।
সে এখন করে ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
শোন না, বানানটা আমাকে বলে দে না।
কি বানান বালতি?
বালতি। হ্যাঁ, সামান্য বানান।
বল, কেটে কেটে বলবি।
ঠিক আছে বল।
বয়াকার ল, বাট
বাল। এই ছোড়া, সবাই জানে বয়াকার ল, বালি তো হয়।
ওটা না রে, কেটে কেটে বয়াকার ল উল্টা পাল্টি।
এই নাম্বার পাবো তো?
তোকে ভার ভারিয়ে দেবে না মা, 40,000 পাবি। দিয়ে।
আমার হয়ে গেছে।
বলো, কেটে কেটে বলবে।
আমি কিন্তু কেটে কেটে বলবো না।
হ্যাঁ বলবি তো। পীড়িত করে লে সজনী,
সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি, করে করে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি।
ধনী বাবা বাবা আসিছে,
বাবা আসিছে।
কুতু কুতু।
মাসে মাসে হয়ে গেছে, কেটে কেটে বলবো।
বলো।
বয় করলে আসছে উল্টা পাল্টি বালতি হয়ে গেছে।
বয়াকল্লা উল্টা পাল্টি বাল্টি, এটা কিন্তু আমি তোমার কাছ থেকে আশা করিনি।
হ্যাঁ
হয়নি, বসো। তোমরা সরকারের পয়সা ধ্বংস করার জন্য আসছো, তোমাদের লেখাপড়াতে মনোযোগ থাকে না।
দেখবো রে ছোড়া,
তোর মুখে হয় না রে।
এই মোতাতে মুখে হয় না।
আচ্ছা রেশমা, রেশমা তুমি উঠে এসো। রেশমা, আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো দেখি। আজকে যাকেও আমি যাকেই বানান দিয়েছি কেউ কিন্তু পারদর্শিত হতে পারেনি। তুমি পারবে তো? বেশ সহজ বানান। বানানটা হচ্ছে কাঁকড়া।
আমার গাড়ি।
হ্যাঁ।
আমি এই এদিকে শোন,
কাকে ডাকছিস রে? কাকে?
তোমাকে।
সত্যি?
এদিকে এসো, কাছে এসো, সামনে এসো।
छुप गए सारे नजारे वही का बात हो गई, तूने काजल
लगाया दिन रात हो गई, तूने काजल लगाया दिन रात हो गई।
तूने लगाया दिल में रात हो गई।
मिल गई नैना से नैना ओए क्या बात हो गई, मिल गई नैना से नैना ओए क्या बात हो गई।
दिल दिल को पुकारा मुलाकात हो गई, तूने काजल लगाया दिल में रात हो गई। कल नहीं आना हमें न बुलाना कि मार कतना जमाना, कल नहीं आना हमें न बुलाना कि मार कतना जमाना, गोरी तुझको तो आज नहीं आना था, गोरी तुझको तो आज नहीं जाना था।
हाय हाय।
रिमझिम छाई घटाई वही का बात हो गई, रिमझिम छाई घटाई वही का बात हो गई। अरे बंगाली औरत हिंदी समझता है?
तेरे चुनरी लहराए बरसात हो गई,
तेरे चुनरी लहराई बरसात हो गई, लगाया दिन में रात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई।
तूने काजल तूने কি বানান?
মাস্টার মশাই আমাকে সুন্দর একটা বানান দিয়েছে, তুই আমাকে যদি বলে দিস তোকে আমি দেব।
কি কি দিবি?
আমাদের বাগানে চ,
আমি পারবো না, শরীর দুর্বল।
রসে ভরা
কি রস?
লাল লাল খাবি?
ও মা, আমি খাবো না, ওই খাবে।
কি খাবো শুধালি না, তোর বুঝি না তরমুজ।
লাল লাল কি? ও লাল লাল তরমুজ।
রে
শালা আমি অন্য ভেবে লেছি রে।
তুই তো খালি ওই ভাবিস।
কি বানান?
আমাকে বানান দিচ্ছে মাস্টার মশাই কাকড়া।
ভালো করে শুন, অ্যাক্টিং করে বলবি।
বল
কয়াকার,
কয়াকার।
মুখের দিকে তাকা। কাঁকড়া ব্যাকরা কাঁকড়া।
সাবিরদা কি বলছে? সাবিরদা কি বলছে?
এই শোন, অমনি করে মুখ বেঁকাবো? মুখ না বেঁকালে হবে না।
তাড়াতাড়ি বল।
আচ্ছা মাস্টার মশাই হয়েছে, আপনি বসেন, আমি বলছি আর দেখাচ্ছি, মানে অ্যাক্টিং করতে হবে।
হ্যাঁ বলো। বেশ বলো।
কয়াকার
কয়াকার
একড়া বেকড়া কাকড়া।
একড়া বেকড়া কাকড়া হয়নি। এই নষ্টের গোড়া হচ্ছে হাফলি বাম্পার। এই বাম্পারকে সাহায্য করতে হবে।
আচ্ছা দুটো প্রশ্ন করে ছেড়ে দেবো।
দুটো প্রশ্ন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা বলো তো, দুটো প্রশ্ন করি বাম্পার তোমায়। তোমার বুদ্ধি আছে কিন্তু জ্ঞানের অভাব, আর জ্ঞানের অভাব বা বুদ্ধির অভাব। আচ্ছা বলো তো, আমাদের বিশ্বের মধ্যে কোন দেশে মন্দির নেই?
এই পারবি রে, তোদের মুখে হবে না।
বিশ্বের মধ্যে।
আপনারা জানেন পৃথিবীতে এমন কোন দেশ আছে সেখানে মন্দির নেই? জানেন না? শুনে রাখুন, সেই দেশের নাম হচ্ছে সৌদি আরব। আরবে কিন্তু মন্দির নেই।
সঠিক উত্তর, সঠিক উত্তর।
হয়েছে? হ্যাঁ।
আচ্ছা, আমাদের এমনই একটা দেশ রয়েছে যে সব দেশে কিন্তু মুসলিম আছে, প্রত্যেক দেশে কিন্তু মসজিদ আছে, কিন্তু এমনই একটা দেশ সেখানে মসজিদ নেই, সেখানে মুসলিম আছে কিন্তু নামাজ কালামটা বাড়িতে আদায় করে, সেই দেশটা কোথায়? ব্যাখ্যা করে বলতে পারবে?
বললে কি হবে?
আমি সেরা ছাত্র ঘোষণা করব, সবার কান মলে দেবে।
সবার কান মলে দেবো। জানেন এমন কোন দেশ আছে সেখানে মসজিদ নাই? কে বলতে পারবেন? বলেন। জানেন না? শিখে রাখুন, কাজে লাগবে। পৃথিবীতে এমন যে দেশ আছে মুসলমান আছে, বাড়িতে নামাজ পড়ে কিন্তু মসজিদ নেই, সেই দেশটার নাম হচ্ছে ভুটান। নেপালের পাশে ভুটান, পার্শ্ববর্তী দেশ।
সঠিক উত্তর, প্রত্যেকের কান মলা দিয়ে দাও।
তাই তো।